পরিচয়, বন্ধুত্ব, স্থায়িত্ব। বিশেষ করে আমাদের আগে হয় পরিচয়। আমি গ্রামগঞ্জ থেকে গলাচিপা উপজেলা সদরে এসে ভর্তি হয়েছি। আমার বন্ধুদের সাথে প্রথমে আমাদের পরিচয় হয়েছে, এরপরে বন্ধুত্ব হয়েছে, এখন আমাদের স্থায়িত্বের পালা। এটাকে যদি আমরা স্থায়ী রূপদান করতে পারি, সেই জন্যই মূলত আজকের এই আয়োজন। এরপরে মাথায় ঢুকলো যে লোগো কি নির্ধারণ করব। আমি অনেক ছবি কালেকশন করে, বিশ্লেষণ করে, অনেক চিন্তা ভাবনা করে বর্তমান লোগোটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের টি শার্ট প্রদান করা হবে, সেখানেও আছে, ক্যাপের সাথেও আছে এবং আমাদের ব্যানারেও আছে। আমি ওটার একটু ব্যাখ্যা দিতে চাই। ব্যাখ্যাটা হচ্ছে এরকম, লোগোটার মধ্যে একটা প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক দৃশ্যটা হচ্ছে আমরা দক্ষিণাঞ্চল গলাচিপার মানুষ, আমাদের এখানে নদী, পানি, পুকুর, গাছগাছালি এগুলোর একটা দৃশ্য ওখানে আছে, সেটার সাথে মিলে যায়। দ্বিতীয়ত, লোগোটার মধ্যে একটা গাছের ডাল আছে, শাখা। আমি ওই শাখাটাকে বলবো 1984 সাল, এবং শাখাটার সাথে অনেকগুলো পাতা আছে, সেগুলো হচ্ছে আমরা চুরাশিয়ান যারা সদস্য। ওই ডালটার সাথে একটা ফুটন্ত ফুল আছে, অর্থাৎ চুরাশিয়ান মিলন মেলার ফুল ফুটেছে, এবং ফুলটার পিছনে একটা উদীয়মান সূর্যের ছবি আছে, অর্থাৎ চুরাশিয়ান মিলন মেলার সূর্য উদিত হয়েছে। যদি বন্ধুরা একতাবদ্ধ থাকি, ভালো মনে থাকি, এই সূর্য অস্তমিত হবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় সুধী, আমি নিজেই প্রোগ্রাম করেছি, আমি জানি সময়ের কতটা টানাটানি। তারপর বলবো, আমাদের এই অতীত স্মৃতিচারণ অবশ্যটা ভালো লাগার বিষয়, কারণ সৃষ্টিকর্তা তো সামনের দিকেই চলে বা মানুষকে চালায়, কখনো বৃদ্ধ বা জোয়ান হয় না, কখনো বিগত দিন সামনের দিন হয় না। তেমনি আমরাও আগের দিনগুলোতে ফিরে যেতে পারবো না। তবে 1984 সালের স্মৃতি নিয়ে সেই তারুণ্য হোক, আবেগ হোক, ভালো লাগা হোক, ভালোবাসা হোক, এবং তার মাধ্যমে যদি আমরা গঠনমূলক কিছু করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমি সুনির্দিষ্ট প্রস্তাবনা এখন দেব না, আমার আরও যারা বন্ধুরা আছে তারা এরপরে তাদের প্রস্তাবনার বিষয় আছে, বক্তব্য অনুভূতি প্রকাশের বিষয় আছে, এরপরে আমি একেবারে আধা মিনিটে আমার প্রস্তাবনাটা দেব। তো আমরা যাতে সেই চুরাশিয়ান আবেগ, অনুভূতি, ভালোবাসা, ভালো লাগা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটাই হবে আমাদের বড় পাওয়া। এবং সেই প্রত্যাশা রেখেই আমি আজকের স্বাগত বক্তব্য শেষ করছি।